দেশে আবারও নতুন করে বেশ কিছু covid রোগী শনাক্ত হয়েছে। সরকার আবারও সবাইকে মাস্ক পরার জন্য অনুরোধ করছে। সাম্প্রতিক এই covid করোনার নতুন এক উপধরন, এই সম্পর্কিত সতর্কতা ও নির্দেশিকাগুলো সবার জন্য জানা জরুরি। covid উনিশের এই নতুন উপধরন অমিক্রন XBB দ্রুত বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। বলা হচ্ছে এই রূপটি পূর্ববর্তী রূপগুলোর তুলনায় অনেক বেশি সংক্রামক। অনেক ক্ষেত্রে এটির সাধারণ লক্ষণ বা উপসর্গ প্রকাশ করে না, কিন্তু দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। অমিক্রন XBB হল একটি রিকম্বিনেন্ট সাবভ্যারিয়েন্ট, যা দুটি অমিক্রন স্ট্রেনের সংমিশ্রণে গঠিত। উপধরনটি সম্পর্কে যা জানা যাচ্ছে, পূর্ববর্তী রূপগুলোর তুলনায় দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে পারে। কখনো কখনো প্রচলিত পরীক্ষায় ধরা পড়ে না, মানে ফলস নেগেটিভ টেস্ট আসে। ক্লাসিক্যাল লক্ষণ বা উপসর্গ নাও দেখা দিতে পারে। যেভাবে পর্যবেক্ষণ করা যাবে, অনেক রোগীর কাশি বা জ্বরের মতো সাধারণ লক্ষণও দেখা যায় না। পরবর্তীতে গিঁটে ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, ক্লান্তি, ক্ষুধাহ্রাস, হালকা থেকে মাঝারি ধরনের শ্বাসকষ্ট বা নিউমোনিয়া দেখা যায়। অনেক ক্ষেত্রেই নাকের সোয়াব পরীক্ষায় এই উপধরনের কোনো ভাইরাস পাওয়া যায় না। তবে বুকের এক্স রে বা সিটি স্ক্যানের মতো ইমেজিং পরীক্ষায় ফুসফুসের সংক্রমণ শনাক্ত হয়ে থাকে। তাহলে নতুন এই রূপ কি আগের থেকেও বেশি বিপজ্জনক? উত্তর হলো, বর্তমান তথ্য উপাত্ত বলছে যদিও ওমিক্রন XBB দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে, তবুও এটি উচ্চ মৃত্যুহারের সঙ্গে সম্পর্কিত নয়। তবে বয়স্ক ব্যক্তি, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি অথবা যাদের দীর্ঘমেয়াদী রোগ আছে, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এমন ব্যক্তিরা গুরুতর জটিলতার মুখোমুখি হতে পারেন। সুরক্ষিত থাকতে জনাকীর্ণ স্থান এড়িয়ে চলুন, নাক মুখ ঢেকে সঠিকভাবে মাস্ক পরুন, ঘন ঘন হাত ধুন, স্যানিটাইজার ব্যবহার করুন, কমপক্ষে দেড় মিটার শারীরিক দূরত্ব স্থাপন করুন। কোনো লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন। covid ভ্যাকসিন নেওয়া না থাকলে তা দ্রুত গ্রহণ করুন এবং বুস্টার ডোজও গ্রহণ করুন। ইন্টারনেটে অনেক অতিরঞ্জিত বা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ছে। সঠিক তথ্যের জন্য বিশ্বস্ত উৎসের উপর নির্ভর করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা, রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র, স্বাস্থ্যসেবা অধিদপ্তর ও আইসিডিডিআরবির দেওয়া তথ্য নির্ভরযোগ্য।